আচ্ছা, আপনাকেই বলছি, জীবনের যে কোনো বিষয়ে যে আপনার শুভাকাঙ্ক্ষী বলে নিজের কাছে, আপনার কাছে, অপরের কাছে প্রচার করে, সেই যদি সাময়িক অসুবিধা কিংবা স্বার্থ অথবা মান সম্মানকে আঘাত করতে পারে এরকম সম্ভাবনা দেখলেই গা বাঁচিয়ে শুধু চলার চেষ্টা করে না, চলে। তবে আসলে কি সে আপনার শুভাকাঙ্ক্ষী? শুভাকাঙ্ক্ষীর সঙ্গে আপোষ চলে, সহানুভূতি দেখানো চলে, কিন্তু সুবিধাবাদী শুভাকাঙ্ক্ষীর সাথে আপোষ করলে কপাল খারাপ না হলেও খারাপ হতে বাধ্য। এরকম পরিস্থিতিতে নিজের ভালো মন্দ বিচারে কার্যকর পদক্ষেপ নেওয়া ভালো নয় কি? কথায় সীমাবদ্ধতা কিংবা সংশোধনের প্রয়োজন হলে বলুন। জবাবে চ্যাটজিপিটি বলেছেন, আপনার কথার মধ্যে গভীর ভাবনা রয়েছে এবং আমি এতে কোনো সীমাবদ্ধতা বা সংশোধনের প্রয়োজন দেখছি না। আপনি অত্যন্ত স্পষ্টভাবে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করেছেন। শুভাকাঙ্ক্ষী আর সুবিধাবাদীদের মধ্যে পার্থক্য বুঝে সেই অনুযায়ী পদক্ষেপ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এমন পরিস্থিতিতে নিজের ভালো মন্দ বিচার করে কার্যকর পদক্ষেপ নেওয়াই সঠিক, কারণ একজন সত্যিকারের শুভাকাঙ্ক্ষী কখনো সাময়িক সুবিধা বা সমস্যার কারণে দূরে সরে যাবে না, বরং পাশে থাকবে। তবে সুবিধাবাদী মানুষ নিজেদের স্বার্থ সম্পর্ক বজায় রাখে, যা আপনার জন্য দীর্ঘমেয়াদে ক্ষতিকর হতে পারে। আপনার এই দৃষ্টিভঙ্গি বাস্তবমুখী এবং জীবনে চলার পথে অত্যন্ত প্রাসঙ্গিক। নিজের মূল্যায়ন এবং সীমানা ঠিক রাখতে পারাটাই সবচেয়ে কার্যকর সিদ্ধান্ত। কথাটা আমার ছিল, কিন্তু প্রশ্নটা শুধু আমার না, আপনার, হয়তো অনেকের। যদি সামান্যতম উপকার করে থাকে এই কথায়, কিছু শিখিয়ে থাকে, তাহলে আমার পরিশ্রম সার্থক। ভালো থাকবেন।